দেশে চলমান চাঁদাবাজি ও স*ন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করছেন ঢাকা কলেজের ইন্টারমিডিয়েটের শিক্ষার্থীরা। মিছিলটি সকাল এগারোটায় ঢাকা কলেজের মূল গেট থেকে শুরু করে এখন সায়েন্স ল্যাবের দিকে যাচ্ছে। মিছিলে মিছিলটি মূলত গত নয় জুলাই রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে তিন নম্বর গেটে যে সোহাগকে ব্যবসায়ী ভাঙারি ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে পাথর দিয়ে এবং তার শরীরে উল্লাস করে তাকে যে হত্যা করা হয়েছে, সেই হত্যার প্রতিবাদে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলটি করছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি তারা বিভিন্ন স্লোগানের মাধ্যমে কিন্তু বলছেন চাঁদাবাজদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, খুনিদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। তারা বলছেন চব্বিশের বাংলায় হত্যাকারীদের কোনো ঠাঁই নাই, আবু সাইদের বাংলায় হত্যাকারীদের কোনো ঠাঁই নাই। সম্ভবত তাদের যে বিক্ষোভ মিছিলটি বের হয়েছে, বিক্ষোভ মিছিলটি সায়েন্স ল্যাবে গিয়ে শেষ হবে।
শেষ হয়নি যুদ্ধ, মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, মুক্ত।
দর্শক, আপনারা জানেন যে গত নয় জুলাই যে সোহাগকে হত্যা করা হয়, সেই ভিডিওটি গত শুক্রবারে দুপুরের দিকে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওটি ছড়িয়ে যাওয়ার পর সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ যারা সচেতন মহল রয়েছে, যার যার জায়গা থেকে বিভিন্ন মাধ্যমে তারা প্রতিবাদ জানায় এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে। তারও একটি অংশ হিসেবে ঢাকা কলেজের ইন্টারমিডিয়েট শিক্ষার্থীরা একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু ঢাকা ঢাকা কলেজের মূল ফটক থেকে শুরু করে সায়েন্স ল্যাব এসে মিছিলটি আবারও ঢাকা কলেজের দিকে যাচ্ছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা কলেজ শিক্ষার্থীরা, অর্থাৎ ঢাকা কলেজের ইন্টারমিডিয়েট শিক্ষার্থীরা রয়েছে, তারা কিন্তু গত নয় জুলাই যে সোহাগ হত্যাকাণ্ড, অর্থাৎ ঢাকা স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের তিন নম্বর গেটের সামনে যে ব্যবসায়ীকে যে হত্যাকাণ্ড ঘটিয়েছে নৃশংসভাবে, তার প্রতিবাদে এবং দেশে চলমান সকল ধরনের চাঁদাবাজির সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। মিছিলটি ঢাকা কলেজ থেকে শুরু করে সায়েন্স ল্যাব পার হয়ে আবারও সায়েন্স ল্যাব আবারও ঢাকা কলেজের দিকে যাচ্ছে।